প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা সবাই এমন কিছু মুহূর্তের মুখোমুখি হই যা হঠাৎ আসে এবং আমাদের অপ্রত্যাশিত মনে হয়। কখনো কখনো এই মোড় ভয়ঙ্করও লাগে। তখন আমরা প্রশ্ন করি, এটা কেন ঘটল বা আমার জীবন কিভাবে এমন হয়ে গেল? আমরা চাই সবকিছু আগের মতো হোক, কিন্তু বাস্তবতা আমাদেরকে অন্য পথে ধাক্কা দেয়। প্রিয় বন্ধু, ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখলে এই হঠাৎ মোড় কোনো অযথা বিপর্যয় নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার একটি গোপন সংকেত যা আমাদের জীবনের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করে। এই সংকেতগুলো ঠিক সময়েই প্রকাশ পায় এবং আমাদেরকে দেখায় আল্লাহ সব কিছুকে নিয়ন্ত্রণে রেখেছেন। প্রথম সংকেত হল কষ্টের মধ্য দিয়ে শিক্ষা পাওয়া। যখন আমরা ব্যর্থতা বা হতাশার মুখোমুখি হই, তখন আমরা ধৈর্য, আত্মসংযম এবং বিশ্বাসের মূল্য শিখি। এই শিক্ষা আমাদের পরবর্তী জীবনের জন্য শক্তিশালী করে। দ্বিতীয় সংকেত হল সম্পর্কের পরিবর্তন। কখনো পুরনো সম্পর্ক শেষ হয়, কখনো নতুন সম্পর্ক জীবনে প্রবেশ করে। এটি আল্লাহর ইঙ্গিত যে আমাদের জন্য সঠিক মানুষ এবং সঠিক সম্পর্ক প্রস্তুত হচ্ছে। তৃতীয় সংকেত হল আত্মপরীক্ষা। হঠাৎ মোড় আমাদের চরিত্র পরীক্ষা করে। আমরা কিভাবে ধৈর্য, সততা এবং বিশ্বাসের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করি। চতুর্থ সংকেত হল নতুন সুযোগের সূচনা, যা প্রথমে বোঝা কঠিন হলেও পরবর্তীতে জীবনের বড় উপহার হিসেবে আসে। পঞ্চম সংকেত হল আত্মিক ও মানসিক শক্তির বিকাশ, যা আমাদেরকে কঠিন পরিস্থিতিতেও দৃঢ় রাখে। সুতরাং জীবনের হঠাৎ মোড় সবসময় ভয়ঙ্কর নয়, বরং এটি আল্লাহর রহমত, পরিকল্পনা এবং শিক্ষার নিদর্শন, যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। এক, কষ্টের মধ্য দিয়ে নতুন শিক্ষা পাওয়া। জীবনের হঠাৎ মোড় অনেক সময় আসে কষ্টের মাধ্যমে। আমরা যখন কোনো বড় ব্যর্থতা, সম্পর্কের চ্যুতিপ্রাপ্তি বা আকস্মিক অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হই, তখন মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে। এমন মুহূর্তে আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়, মন প্রলেপায় ব্যথা ও হতাশা, আর আমরা প্রশ্ন করতে থাকি, এটা কেন ঘটল বা আমি কিভাবে এ পরিস্থিতি মোকাবিলা করব? কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এই মুহূর্তগুলোকে সরাসরি বিপর্যয় হিসেবে দেখা ঠিক নয়, বরং প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর রহমত ও শিক্ষার বার্তা। কোরআনে আল্লাহ বলেন, অত্যন্ত নিপীড়িতদের জন্য রয়েছে প্রতিদান। এখানেই মূল বিষয়, কষ্ট কখনো বৃথা নয়। এটি আমাদেরকে ধৈর্য, সহমর্মিতা, আত্মসংযম এবং বিশ্বাসের মূল্য শেখায়। আমরা যখন কষ্টের মধ্য দিয়ে এগোই, তখন নিজের মধ্যে নতুন শক্তি আবিষ্কার করি। এই শক্তি আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে এবং পরবর্তী চ্যালেঞ্জ মোকাবিলায় দৃঢ়তা দেয়।
উদাহরণ, ধরা যাক একজন শিক্ষার্থী হঠাৎ তার চাকরির সুযোগ হারায়। প্রথমে মনে হয় সব শেষ, হতাশা ঘিরে ধরে। কিন্তু কিছুদিন পর সে এমন একটি নতুন সুযোগ পায় যা তার আগের পরিকল্পনার চেয়ে অনেক বেশি ফলপ্রসূ এবং স্থায়ী হয়। সেই মোড়ই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ, যা তাকে বড় সাফল্য এবং মানসিক শান্তির দিকে নিয়ে যায়। এই ধরনের হঠাৎ মোড় আমাদের শেখায় বিপর্যয়কেও আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করতে। এটি আমাদেরকে বিশ্বাস রাখতে শেখায় যে প্রতিটি কষ্টের পেছনে কোনো না কোনো মিশন বা শিক্ষণীয় উদ্দেশ্য লুকিয়ে আছে। সুতরাং যখনই জীবনে হঠাৎ কষ্ট আসে, ভীত বা হতাশ হওয়া উচিত নয়, বরং এটি আল্লাহর শিক্ষা এবং শক্তি অর্জনের একটি সুযোগ যা আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। এই উপলব্ধি আমাদের জীবনকে আরও স্থিতিশীল, স্বপ্নপূরণের দিকে এগিয়ে নিয়ে যায়। দুই, অপ্রত্যাশিত বন্ধন এবং সম্পর্কের পরিবর্তন। জীবনের হঠাৎ মোড় আমাদের প্রায়ই মানুষের সঙ্গে সম্পর্ক নতুনভাবে গড়ে তোলার বা শেষ করার ইঙ্গিত দেয়। কখনো আমরা লক্ষ্য করি পুরনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে আমাদের দূরত্ব বাড়ছে, আর কখনো অচেনা কেউ আমাদের জীবনে প্রবেশ করে এমনভাবে যে আমাদের পথ এবং চিন্তাভাবনা একেবারেই বদলে যায়। এই পরিবর্তন প্রথমে ভীষণ অস্বস্তিকর মনে হতে পারে। আমরা মনে করি, আমি কি ভুল করেছি বা কেন এভাবে সবকিছু বদলে গেল? কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা যাক, এটি আল্লাহর গোপন পরিকল্পনার অংশ। আল্লাহ প্রায়ই আমাদের শেখান যে সঠিক মানুষ এবং সঠিক সম্পর্ক জীবনে রাখতে কখনো কখনো কঠিন পরিস্থিতির দরজা প্রয়োজন। গোপন সংকেত। পুরনো সম্পর্ক শেষ হলে এটি ইঙ্গিত যে আল্লাহ আপনাকে সঠিক মানুষদের জন্য প্রস্তুত করছেন। পুরনো সম্পর্ক যদি আপনার জীবনের উন্নতি বা সঠিক দিক নির্দেশকে বাধাগ্রস্ত করে, আল্লাহ তার দূর করে দেন। নতুন সম্পর্ক শুরু হলে এটি জীবনের নতুন অধ্যায়ের প্রারম্ভ। এই সম্পর্কগুলি আপনার মানসিক, সামাজিক বা আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে। উদাহরণ, একজন ব্যক্তি হঠাৎ তার ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দূরত্ব অনুভব করে। প্রথমে এটি তাকে ব্যথিত করে, কিন্তু কিছুদিন পর তার জীবনে এমন একজন নতুন বন্ধু আসে যার সঙ্গে মানসিক এবং আধ্যাত্মিক সম্পর্ক অনেক গভীর। সেই সম্পর্ক তার জীবনকে এমনভাবে প্রভাবিত করে যা পুরনো বন্ধন দিয়ে সম্ভব হতো না। এই বিষয়টি স্পষ্ট করে যে যেখানে পুরনো বন্ধন শেষ হয়, সেখানে আল্লাহর পরিকল্পনায় নতুন দিশা শুরু হয়। এই পরিবর্তন আমাদের শেখায় জীবন কখনোই একরূপ নয়। আল্লাহর ইচ্ছায় প্রতিটি সম্পর্ক এবং তার পরিবর্তন আমাদের জন্য শিক্ষণীয় এবং আমাদেরকে জীবনের সঠিক পথে পরিচালিত করে। সুতরাং হঠাৎ কোনো সম্পর্কের পরিবর্তন আমাদের হতাশ করবে না, বরং এটি আল্লাহর নির্দেশিত পথে নতুন সুযোগ এবং নতুন সম্পর্কের সূচনা। তিন, হঠাৎ মোড় মানে আত্মপরীক্ষা।
জীবনের অপ্রত্যাশিত পরিবর্তন কখনো কখনো আসে আত্মপরীক্ষার জন্যে। এই মুহূর্তগুলোতে আমাদের মনে হয় জীবন কঠিন হয়ে গেছে এবং আমরা একাকী। কিন্তু ইসলাম শেখায়, আল্লাহ আমাদেরকে কখনো সহজ পথে রাখেন না। তিনি চান আমরা সততা, ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করি। হঠাৎ পরিবর্তন, আকস্মিক বিপর্যয় বা হতাশাজনক পরিস্থিতি আসলে আমাদের চরিত্র পরীক্ষা করার একটি উপায়। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের অভ্যন্তরীণ শক্তি, ধৈর্য এবং মনোবল বৃদ্ধির সুযোগ দেন। কিভাবে চিনতে হবে এটি আত্মপরীক্ষা? আপনি হঠাৎ চাপ, ভয় বা অনিশ্চয়তার মধ্যে পড়লে, নিজেকে প্রশ্ন করতে শুরু করলে, আমি কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছি? আগে যা গুরুত্বপূর্ণ মনে হতো, এখন তার মূল্যায়ন বদলে গেলে। এই সংকেতই বলে দেয় যে আল্লাহ আপনার চরিত্র পরীক্ষা করছেন। যারা ধৈর্য ধরে এই পরীক্ষার মধ্য দিয়ে যান, তারা আল্লাহের পরিকল্পনার পরবর্তী ধাপে প্রবেশ করে। এই পরীক্ষা শুধুমাত্র সমস্যার সমাধানের জন্য নয়, বরং আমাদেরকে মানসিকভাবে শক্তিশালী এবং আধ্যাত্মিকভাবে উন্নত করার জন্য। উদাহরণ, একজন কর্মী হঠাৎ তার চাকরি হারায়। প্রথমে হতাশা, আতঙ্ক এবং অনিশ্চয়তা তাকে ঘিরে ধরে, কিন্তু সে ইসলামিক মূল্যবোধ অনুযায়ী ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করে। সে নতুন সুযোগ খোঁজে এবং পরিশ্রমের মাধ্যমে আরও বড় সাফল্য অর্জন করে। পরে সে বুঝতে পারে, এই হঠাৎ বিপর্যয়ই তাকে নতুন পথের দিকে নিয়ে গিয়েছিল, যা তার জীবনের জন্য অনেক বেশি উপকারী। সুতরাং যখনই জীবনে হঠাৎ কোনো পরিস্থিতি আসে যা আমাদের আঘাত বা উদ্বিগ্ন করে, তখন ভীত বা হতাশ হওয়া উচিত নয়, বরং এটি আল্লাহের ইঙ্গিত যে তিনি আপনার চরিত্র পরীক্ষা করছেন এবং আপনাকে আরও শক্তিশালী করার জন্য প্রস্তুত করছেন। এই উপলব্ধি আমাদের শেখায়, প্রতিটি হঠাৎ মোড় আমাদের জন্য শিক্ষণীয় এবং প্রতিটি পরীক্ষা আমাদের আত্মিক ও মানসিক বিকাশে সাহায্য করে। চার, হঠাৎ মোড় মানে নতুন সুযোগের সূচনা। জীবনের হঠাৎ মোড় প্রায়ই আমাদের বোঝার ক্ষমতার বাইরে আসে। প্রথমে মনে হয় সব শেষ হয়ে গেছে, চাকরি হারানো, সম্পর্কের ব্যর্থতা বা আকস্মিক কোনো সমস্যা। কিন্তু বাস্তবতা হল, এই হঠাৎ পরিবর্তনই জীবনে নতুন সুযোগের দরজা খুলে দেয়। যে চাকরিটা হারানো হল, তা হতে পারে আল্লাহর পরিকল্পনায় নতুন কর্মজীবন বা ব্যবসায়ের সুযোগের সূচনা। যে সম্পর্ক ব্যর্থ হল, তা হতে পারে জীবনের সত্যিকারের প্রেম, বন্ধন বা মানসিক সমর্থনের সূচনা। আল্লাহ প্রায়ই আমাদেরকে আশ্চর্যজনক উপায়ে রক্ষা করেন। কোরআনে আল্লাহ বলেন, যে কোনো কষ্টের পর আল্লাহ আনন্দ দান করেন। এই আয়াত আমাদের শেখায়, কষ্টের শেষে আল্লাহ সুখ, সমৃদ্ধি এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেন।
চিন্তার দিক: হঠাৎ পরিবর্তন মানেই শেষ নয়, বরং এটি নতুন অধ্যায়ের সূচনা। যদি আমরা বিশ্বাস রাখি, আল্লাহ আমাদের জন্য সঠিক সময় এবং সঠিক স্থান প্রস্তুত করেছেন। প্রত্যেক ক্ষতি বা ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকে একটি আল্লাহ প্রদত্ত সুযোগ, যা ভবিষ্যতের জন্য আরও ফলপ্রসূ। উদাহরণ, ধরা যাক একজন শিক্ষার্থী হঠাৎ বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়। প্রথমে মনে হয় জীবন শেষ, হতাশা, অপ্রত্যাশিত চাপ এবং আত্মবিশ্বাসের অভাব তাকে ঘিরে ধরে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে এমন একটি প্রতিষ্ঠানে ভর্তি হয় যা তার আগের পরিকল্পনার চেয়ে অনেক বেশি সুবিধাজনক এবং উপকারী। এটি তার জীবনের জন্য একটি বড় সুযোগ এবং নতুন অধ্যায়ের সূচনা হয়। আরেকটি উদাহরণ হতে পারে একজন কর্মী, যার জীবনে আকস্মিক কোনো ব্যর্থতা আসে। প্রথমে হতাশা এবং হতাশাজনক চিন্তা তাকে আটকে রাখে, কিন্তু ধীরে ধীরে সে নিজের ধৈর্য এবং পরিকল্পনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করে এবং মানসিকভাবে আরও শক্তিশালী হয়। এটি আল্লাহর গোপন পরিকল্পনার প্রতিফলন। তিনি আমাদেরকে কঠিন পরিস্থিতিতে শেখান নিজেকে চ্যালেঞ্জ করার কৌশল এবং স্থিতিশীলতা অর্জনের পথ। হঠাৎ মোড় কখনোই জীবনের শেষ সীমা নয়, বরং এটি আমাদের মানসিক এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির সুযোগ। সুতরাং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জন্য শিক্ষণীয়। যখন আমরা ধৈর্য, বিশ্বাস এবং স্থিতিশীলতার সঙ্গে এগিয়ে যাই, তখন আল্লাহ আমাদেরকে শক্তিশালী, সচেতন এবং পরবর্তী সুযোগের জন্য প্রস্তুত করেন। এই উপলব্ধি আমাদের শেখায় প্রতিটি বিপর্যয় আল্লাহর রহমত এবং আমাদের বিকাশের সুযোগ। আত্মিক ও মানসিক শক্তির বিকাশ। জীবনের হঠাৎ মোড়ের আরেকটি গুরুত্বপূর্ণ সংকেত হল আপনার মানসিক ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। আমাদের জীবনে আকস্মিক বিপর্যয়, চ্যালেঞ্জ বা অপ্রত্যাশিত পরিস্থিতি আসে ঠিকই, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে আমাদের অন্তর্নিহিত শক্তি এবং স্থিতিশীলতা বিকাশের সুযোগ। হঠাৎ বিপর্যয় আমাদের আত্মবিশ্বাস ও ধৈর্য পরীক্ষা করে। কখনো মনে হয়, আমি কি এটা সামলাতে পারব? কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই আমরা সেই কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। এই ধরনের অভিজ্ঞতা আমাদের শেখায় যে চ্যালেঞ্জগুলো আগে অপ্রত্যাশিত মনে হতো, এখন তা সহজ এবং সামলানোর মতো। লক্ষ্য করুন, আপনি যে পরিস্থিতি আগে সহ্য করতে পারতেন না, এখন তা সহজ এবং সামলানোর মতো মনে হয়। আপনি নিজের মধ্যে নতুন শক্তি, স্থিতিশীলতা এবং আত্মনির্ভরতার অনুভূতি অনুভব করেন। এই অভিজ্ঞতা আপনার মানসিক ও আধ্যাত্মিক বিকাশকে ত্বরান্বিত করে, যা পরবর্তী চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে আরও দৃঢ় করে তোলে। উদাহরণ, একজন মা হঠাৎ একাকী হয়ে যায়। প্রথমে হতাশা, ভীতি এবং অনিশ্চয়তা তাকে ঘিরে ধরে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকে আর্থিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। সে নতুনভাবে জীবনকে আঁকতে শুরু করে, নিজের যোগ্যতা এবং সক্ষমতার দিকে আত্মবিশ্বাস ফিরে পায়। আরেকটি উদাহরণ হতে পারে একজন কর্মী, যার জীবনে আকস্মিক কোনো ব্যর্থতা আসে। প্রথমে হতাশা এবং হতাশাজনক চিন্তা তাকে আটকে রাখে, কিন্তু ধীরে ধীরে সে নিজের ধৈর্য এবং পরিকল্পনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করে এবং মানসিকভাবে আরও শক্তিশালী হয়। এটি আল্লাহর গোপন পরিকল্পনার প্রতিফলন। তিনি আমাদেরকে কঠিন পরিস্থিতিতে শেখান নিজেকে চ্যালেঞ্জ করার কৌশল এবং স্থিতিশীলতা অর্জনের পথ। হঠাৎ মোড় কখনোই জীবনের শেষ সীমা নয়, বরং এটি আমাদের মানসিক ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির সুযোগ।
সুতরাং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জন্য শিক্ষণীয়। যখন আমরা ধৈর্য, বিশ্বাস এবং স্থিতিশীলতার সঙ্গে এগিয়ে যাই, তখন আল্লাহ আমাদেরকে শক্তিশালী, সচেতন এবং পরবর্তী সুযোগের জন্য প্রস্তুত করেন। এই উপলব্ধি আমাদের শেখায়, প্রতিটি বিপর্যয় আল্লাহর রহমত এবং আমাদের বিকাশের সুযোগ।
প্রিয় বন্ধুরা, জীবনের হঠাৎ মোড়, অপ্রত্যাশিত বিপর্যয় বা আকস্মিক পরিবর্তন সবই আল্লাহর গোপন সংকেত। আমরা প্রায়ই মনে করি এসব ঘটে যাওয়া ঘটনা শুধু আমাদের জন্যে কষ্ট বা হতাশা নিয়ে আসে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখলে প্রতিটি পরিবর্তনই আল্লাহর পরিকল্পনার অংশ, যা আমাদের জীবনের সঠিক পথে পরিচালিত করার জন্য পাঠানো হয়। আমরা যদি খোলামেলা দৃষ্টিতে জীবনকে পর্যবেক্ষণ করি, আমরা এই সংকেতগুলো চিহ্নিত করতে পারি। কষ্টের মধ্য দিয়ে নতুন শিক্ষা পাওয়া। প্রতিটি ব্যর্থতা বা হতাশা আমাদের ধৈর্য, আত্মসংযম এবং বিশ্বাসের মূল্য শেখায়। অপ্রত্যাশিত সম্পর্ক ও বন্ধনের পরিবর্তন। কিছু সম্পর্ক শেষ হয়, আবার নতুন সম্পর্ক শুরু হয়, যা আমাদের জীবনে নতুন দিশা এবং সমৃদ্ধি আনে। আত্মপরীক্ষা। হঠাৎ মোড় আমাদের চরিত্র এবং মানসিক শক্তি পরীক্ষা করে। যারা ধৈর্য ধরে এগিয়ে যায়, তারা আল্লাহর পরিকল্পনার পরবর্তী ধাপে পৌঁছায়। নতুন সুযোগের সূচনা। হারানো বা ব্যর্থতা কখনো কখনো জীবনের নতুন দরজা খুলে দেয়, যা পরবর্তীতে আমাদের জন্য ফলপ্রসূ হয়। আত্মিক ও মানসিক শক্তির বিকাশ। কঠিন পরিস্থিতি আমাদেরকে মানসিকভাবে দৃঢ় এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। এই সংকেতগুলো আমাদের শেখায়, জীবনের হঠাৎ মোড় কখনোই বৃথা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার নিদর্শন, যা আমাদের বাঁচানোর, শক্তিশালী করার এবং সঠিক পথে পরিচালিত করার জন্য পাঠানো। যদি তুমি এই সংকেতগুলো চিনতে পারো, তাহলে তুমি বুঝবে প্রতিটি পরিবর্তন, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি কষ্টের মধ্যেই আল্লাহর রহমত লুকিয়ে আছে। সুতরাং জীবন যখন হঠাৎ মোড় নেয়, তখন ভীত বা হতাশ হওয়া উচিত নয়, বরং ধৈর্য ধারণ করো, বিশ্বাস রাখো এবং জানো, যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো, সেখানে আল্লাহর পরিকল্পনা তোমার জন্য অপেক্ষা করছে। এই উপলব্ধি আমাদের জীবনকে আরও দৃঢ়, আশাবাদী এবং আল্লাহর প্রতি আরও বিশ্বাসী করে তোলে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।